আমি বলিনি, ঋগ্বেদের মধ্যে অথর্ববেদের যজুর্বেদের মধ্যে এসেছে।
ঋগ্বেদের মধ্যে যজুর্বেদের মধ্যে এসেছে।
ঋষি মশাই কত বছর আগে, হাজার হাজার বছর আগে লিখে দিয়েছে।
ঋষি মশাই কত বছর আগে, হাজার হাজার বছর আগে লিখে দিয়েছে।
কি গেছে বলেন জানেন?
কি গেছে বলেন জানেন?
লিখে দিয়েছে, এতস্মিন থোরে মেচ্ছ আচার্যন মোহাম্মদ ইতিহাস শিষ্য শাখা সমন্বিত মরুস্থলে নিবাসিনে নমস্তে গুরুজান শ্মশ্রুধারি সুদোষুক।
লিখে দিয়েছে
যদি বলা যাবে না সুবহানাল্লাহ।
বলা যাবে না সুবহানাল্লাহ।
ঋষি মশাই স্পষ্ট ভাষায় লিখে দিয়ে গেছেন, এতস্মিন অন্তরে মেচ্ছ আচার্যন মোহাম্মদ ইতিহাস শিষ্য শাখা সমন্বিত মনুস্থলে নিবাসিনে নমস্তে গুরুজান শ্মশ্রুধারি সুদোষিক হরে রাম কৃষ্ণ রাধা রাম।
ঋষি স্পষ্ট ভাষায় লিখে দিয়ে গেছে,
জুড়ে বলেন সুবহানাল্লাহ। তিনি বলে দিয়েছেন, দুনিয়ার মানুষ, এই দুনিয়ার মুসলিম জাতি, তোমরা জানো না তোমাদের একজন ধর্মগুরু আসবেন, তোমাদের একজন মহাপণ্ডিত আসবেন।
তিনি বলে দিয়েছেন, দুনিয়ার মানুষ, মুসলিম জাতি, একজন ধর্মগুরু আসবেন, তোমাদের একজন মহাপণ্ডিত আসবেন,
এতস্মিন থরে মেচ্ছ আচার্যেন, তিনি বিদেশি ভাষায়, আরবি ভাষায় ধর্মগ্রন্থ নিয়ে আসবেন।
তিনি বিদেশি ভাষায়, আরবি ভাষায় ধর্মগ্রন্থ নিয়ে আসবেন।
মুহাম্মদ ইতিহাস শিষ্য শাখা সমন্বিত, তার নাম মুহাম্মদ নামে খ্যাত থাকবে, শিষ্য শাখা সমন্বিত।
শাখা সমন্বিত, তার নাম মুহাম্মদ নামে খ্যাত থাকবে, শিষ্য শাখা সমন্বিত।
তিনি দল বল নিয়ে আসবেন, তার সাহাবাই কেরাম নিয়ে আসবেন সমন্বিত।
তিনি দল বল নিয়ে আসবেন, তার সাহাবায়ে কেরাম নিয়ে আসবেন সমন্বিত।
তিনি সর্বশ্রেষ্ঠ মহামানব এবং সর্বশেষ মহামানব আসবেন।
তিনি সর্বশ্রেষ্ঠ মহামানব এবং সর্বশেষ মহামানব আসবেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
তোরা যদি সুশৃঙ্খল সমাজ চাও, তোমরা যদি ভালো সমাজ চাও, তোমরা যদি শান্তির সমাজ চাও, ভ্রাতৃত্বের সমাজ, ভালোবাসার সমাজ চাও, শান্তির সমাজ চাও, তাহলে সেই নবীকে অনুসরণ করবা।
তোমরা যদি সুশৃঙ্খল সমাজ চাও, তোমরা যদি ভালো সমাজ চাও, তোমরা যদি শান্তির সমাজ চাও, ভ্রাতৃত্বের সমাজ, ভালোবাসার সমাজ চাও, শান্তির সমাজ চাও, তাহলে সেই নবীকে অনুসরণ করবা।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ধর্ম যখন আসবে, মুসলিম জাতি যখন এই ধর্মকে মেনে নিবে, পৃথিবীর মধ্যে অপরাধ বলতে কিছু থাকবে না, পৃথিবীর মধ্যে ক্রাইম বলে কিছু থাকবে না, সন্ত্রাসবাদী বলতে কিছু থাকবে না, এই পৃথিবীতে কোনাকুনি মারামারি হানাহানি বলতে কিছু থাকবে না, সমস্ত পৃথিবী শান্তির বার্তা পৌঁছে যাবে।
এই ধর্ম যখন আসবে, মুসলিম জাতি যখন এই ধর্মকে মেনে নিবে, পৃথিবীর মধ্যে অপরাধ বলতে কিছু থাকবে না, পৃথিবীর মধ্যে ক্রাইম বলে কিছু থাকবে না, সন্ত্রাসবাদী বলতে কিছু থাকবে না, এই পৃথিবীতে মারামারি হানাহানি বলতে কিছু থাকবে না, সমস্ত পৃথিবী শান্তির বার্তা
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই দিন এই ধর্মের মানুষগুলো তাদের ধর্ম পালন করাবে, তার বাদ তারা যখন ধর্মপ্রাণ মুসলিম হয়ে যাবে, পৃথিবীর সমস্ত মানুষ তাদেরকে স্যালুট জানাবে, সমস্ত পৃথিবীর মানুষ তাদেরকে দেখলে শ্রদ্ধা করবে, ভালোবাসবে।
যেই দিন এই ধর্মের মানুষগুলো তাদের পালন তারপর মুসলিম হয়ে যাবে, পৃথিবীর সমস্ত মানুষ তাদেরকে স্যালুট জানাবে, সমস্ত পৃথিবীর মানুষ তাদেরকে দেখলে শ্রদ্ধা করবে, ভালোবাসবে।
তারা যদি ইসলাম ধর্মের নীতিগুলো পালন করে, পৃথিবীতে আল্লাহ আসমানের বরকতের দরজা খুলে দিবে আর জমিন থেকে বরকতের দরজা খুলে দেবেন।
তারা যদি ইসলাম ধর্মের নীতিগুলো পালন করে, পৃথিবীতে আল্লাহ আসমানের বরকতের দরজা খুলে দিবে আর জমিন থেকে বরকতের দরজা খুলে দেবে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
তারপরে বলেন,
তারপরে বলেন,
এত সুন্দর ভাবে সাবলীল ভাষায় বলে দিয়েছেন।
এত সুন্দর সাবলীল ভাষায় বলে দিয়েছে, এত সুন্দর
এতস্মিন তমরে মেচ্ছ আচার্যের মোহাম্মদ ইতিহাস শিষ্য শাখা সমন্বিত মরুস্থলে নিভাসিনী নশ্রুধারী সুদর্শক মরুস্থলে নিভাসিনী।
শিষ্য শাখা সমন্বয়
হে দুনিয়ার মানুষ, জেনে রাখো সেই মোহাম্মদ কে হবে?
দুনিয়ার মানুষ জেনে রাখো, সেই মোহাম্মদ কে হবে?
মরুস্থলে নিভাসিনী, যার জন্ম হবে মরুভূমিতে।
যার জন্ম হবে মরুভূমিতে।
জুড়ে বলা যাবে না সুবহানাল্লাহ?
জুড়ে বলা যাবে না সুবহানাল্লাহ।
যার জন্ম কোথায় হবে ভাই?
যার জন্ম কোথায় হবে ভাই?
মরুভূমিতে। মরুস্থলে নিবাসিনী, তার জন্মটা হবে মরুভূমিতে।
মরুভূমিতে। তার জন্মটা হবে মরুভূমিতে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আর আমরা সকলে জানি আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরুর প্রান্তে মরুভূমিতে জন্মগ্রহণ করেছিলেন মা আমিনার ঘরে, ঠিক কিনা ভাই?
আর আমরা সকলে জানি আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরুর প্রান্তে মরুভূমিতে জন্মগ্রহণ করেছিলেন মা আমিনার ঘরে, ঠিক কিনা ভাই?
তারপরে বলেন ঋষি মশাই, হে মহাপ্রভু, হে মহামানব, আপনি আসার আগে আমি ঋষি দুনিয়ায় থাকবো না, আমি ব্রাহ্মণ দুনিয়া থেকে চলে যাব।
তারপরে বলেন ঋষি মশাই, হে মহাপ্রভু, হে মহামানব, আপনি আসার আগে আমি ঋষি দুনিয়ায় থাকবো না, আমি ব্রাহ্মণ দুনিয়া থেকে চলে যাব, আপনি আসার আগে আগে আমি চলে যাব, আপনার আমার হায়াত থাকবে না।
আপনি আসার আগে আগে আমি চলে যাব, আপনার আমার হায়াত থাকবে না। আপনি যখন এই ধরতিতে আসবেন, এই দুনিয়ায় আসবেন, তখন আমি পাদ্রী দুনিয়ায় থাকবো না।
আপনি যখন এই ধরতিতে আসবেন, এই দুনিয়ায় আসবেন, তখন আমি পাদ্রী দুনিয়ায় থাকবো না।
তবে গো নবীজি, আমার পক্ষ থেকে প্রণাম তোমার পায়ে জানাইয়া গেলাম।
তবে গো নবীজি, আমার পক্ষ থেকে প্রণাম তোমার পায়ে জানাইয়া গেলাম।
বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নমস্তে গুরু ঝান শ্মশ্রুধারী সুদোষগ, নমস্তে গুরু ঝান।
নমস্তে গুরু, নমস্তে গুরু
হে নবী, তোমার পায়ের তলে, তোমার পায়ের নিচে প্রণাম জানিয়ে গেলাম, আমার প্রণামটাকে গ্রহণ করে নাও।
পায়ের নিচে প্রণাম জানিয়ে গেলাম, আমার প্রণামটাকে গ্রহণ করে নাও।
জুড়ে বলতেন না সুবহানাল্লাহ।
বলতেন না সুবহানাল্লাহ।
হায় হায়, সেই নবীকে ছেড়ে, সেই দেব ইসলাম ছেড়ে আমরা কোথায় যাচ্ছি রে ভাই?
হায় হায়, সেই নবীকে সেই ইসলাম ছেড়ে আমরা কোথায় যাচ্ছি রে ভাই?
আজ আমাদের মসজিদগুলো খালি হয়ে আছে, বাজারগুলো ভর্তি হয়ে থাকে, খেলার মাঠে মানুষের অভাব হয় না, গানের পিন্ডালে মানুষের অভাব হয় না, আল্লাহর পিন্ডাল, কোরআনের পিন্ডালে আমাদের অভাব হয়।
আজ আমাদের মসজিদগুলো খালি হয়ে আছে, বাজারগুলো ভর্তি হয়ে থাকে, খেলার মাঠে মানুষের অভাব হয় না, গানের পিন্ডালে মানুষের অভাব হয় না, আল্লাহর পিন্ডাল, কোরআনের পিন্ডালে আমাদের অভাব হয়।
মসজিদের মধ্যে মানুষ নাই, বাজারে মানুষের অভাব হয় না, মসজিদে মানুষের অভাব।
মসজিদের মধ্যে মানুষ নাই, বাজারে মানুষের অভাব হয় না, মসজিদে মানুষের অভাব।
এই জন্য আমরা লাঞ্ছিত বঞ্চিত।
এই জন্য আমরা লাঞ্ছিত বঞ্চিত।
তিনি বলছেন মরুস্থে নমস্তে গুরু ঝাড়, হে মহাপ্রভু, হে মহামানব, আপনি শান্তির বাণী নিয়ে আসবেন।
তিনি বলছেন নমস্তে গুরু ধাম, হে মহাপ্রভু, হে মহামানব, আপনি শান্তির বাণী নিয়ে আসবেন।
আপনি আমরা যেভাবে মেহনত করে যাচ্ছি, আপনিও এসে মেহনত করবেন।
আপনি আমরা যেভাবে মেহনত করে যাচ্ছি, আপনিও এসে মেহনত করবেন।
আপনি অন্ধকার থেকে মানুষকে আলোকিত দিকে আসবে, অসভ্য জাতি আর বারবরা থেকে কালো বিচ্ছেদ সব ধ্বংস করে আপনি আলোর দিকে মানুষকে ডাকবেন।
আপনি অন্ধকার থেকে মানুষকে আলোকিত দিকে আসবে, অসভ্য জাতি আর বাংলা থেকে কালো সব ধ্বংস করে আপনি আলোর দিকে মানুষকে ডাকবেন।
তখন তো আমি থাকবো না, অন্তত পক্ষে আপনার পায়ের নিচে একটু সালাম দিয়ে গেলাম, আপনার পায়ের নিচে একটু প্রণাম করে গেলাম।
তখন তো আমি থাকবো না, অন্তত পক্ষে আপনার পায়ের নিচে একটু সালাম দিয়ে গেলাম, আপনার পায়ের নিচে একটু প্রণাম করে গেলাম, হে রাসূল আমার প্রণাম গ্রহণ করে নিও।
হে রাসূল, আমার প্রণাম গ্রহণ করে নিও। জোরে কন্যা ভাই সুবহানাল্লাহ।
জোরে কন্যা।
আচ্ছা, আমার ভাষা বুঝতে পারছেন তো?
আচ্ছা, আমার ভাষা বুঝতে পারছেন?
কারো অসুবিধা হচ্ছে না তো?
কারো অসুবিধা হচ্ছে না তো?
অপ্রিয় ভাইয়েরা, আরো শুনুন, তিনি বলেন শ্মশ্রুধারী সুদোষগ, সেই নবী কেমন নবী যার শ্মশ্রুধারী মুখে দাড়ি থাকবে?
অপ্রিয় ভাইয়েরা শুনুন, তিনি বলেন সেই নবী কেমন নবী যার শ্মশ্রুধারী মুখে দাঁড়িয়ে থাকবে?
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
সুদোষক, তিনি মানব।
তিনি মানব জাতিকে সহায় করবেন, গরিব যারা, অসহায় যারা, তাদেরকে তিনি আশ্রয় দিবেন।
মানব জাতিকে সহায় করবেন। গরিব যারা, অসহায় যারা, তাদেরকে তিনি আশ্রয় দিবেন। আশ্রয় চাইতো মানুষকে আশ্রয় দিবেন।
আশ্রয় চাইতো মানুষকে আশ্রয় দিবেন।
তিনি এমন নবী, মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করবেন, ভালো আচরণ করবেন, নম্র ভদ্র হয়ে থাকবেন।
তিনি মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করবেন, ভালো আচরণ করবেন, নম্র ভদ্র হয়ে থাকবেন।
তিনি হলেন এমন নবী।
তিনি হলেন এমন নবী।
আমাদের নবীর আদর্শ কেমন ছিল?
আমাদের নবীর আদর্শ।
আজ আমরা নবীর থেকে দূরে যাওয়ার কারণে ড্রাগস ব্যবসায়ী আমাদের মধ্যে, হিরোইন ব্যবসায়ী আমাদের মধ্যে, সুদের ব্যবসায়ী আমাদের মধ্যে, জিনার কাতারে আমাদের মধ্যে, মিথ্যা কথার মধ্যে আমাদের মধ্যে।
আজ আমরা নবীর থেকে দূরে যাওয়ার কারণে ড্রাগস ব্যবসায়ী আমাদের মধ্যে, হিরোইন ব্যবসায়ী আমাদের মধ্যে, সুদের ব্যবসায়ী আমাদের মধ্যে, জিনার কাতারে আমাদের মধ্যে, মিথ্যা কথার মধ্যে আমাদের মধ্যে।
কেন কেন?
কেন কেন?
জবাব হলো মুসলমান আজ মুসলমানই নেই, মুসলমান নাম মাত্র, কিন্তু আজকে মুসলমানের মধ্যে মুসলমানের অভাব নাই, মুসলমানের অভাব, ইমানদারদের অভাব নাই, ইমানদারির অভাব।
জবাব হলো মুসলমান আজ মুসলমান নেই, মুসলমান নাম মাত্র, কিন্তু আজকে মুসলমানের মধ্যে মুসলমানের অভাব নাই, মুসলমানের অভাব, ইমানদারদের অভাব নাই, ইমানদারির অভাব।
বুঝতে পারছেন ভাই?
বুঝতে পারছেন ভাই?
ইমানদারদের অভাব নাই, ইমানদারির অভাব।
ইমানদারদের অভাব নাই, ইমানদারির অভাব।
মুসলমানের অভাব নাই, নামাজির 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 অভাব।
ইসলামের উপর আমল করার মতো মানুষ আজকে খুঁজে পাওয়া যায় না।
ইসলামের উপর আমল করার মতো মানুষ আজকে খুঁজে পাওয়া যায় না।
শুনুন প্রিয় ভাইয়েরা, আরো ঋগ্বেদে এসেছে, মৌদেব ধীতা দেবেদ কারন্তে প্রকৃত তাকে সলাঙ্গ ভক্ষয়তে সাদা মেধা শাস্ত্রের সিদা।
শুনুন প্রিয় ভাইয়েরা, আরো ঋগ্বেদে এসেছে,
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
বলা হচ্ছে মৌদেব ধীতা দেবেদ কারন্তে প্রকৃততা।
বলা হচ্ছে
ও পৃথিবীর মানুষ, একজন মহামানব আসবেন যার নামের প্রথম অক্ষর ম দিয়ে শুরু হবে, দেবেদ কারন্তে, আর শেষ অক্ষর দ দিয়ে শেষ হবে।
পৃথিবীর মানুষ, একজন মহামানব আসবে যার দিয়ে শুরু হবে, দেবে তো আর শেষ দিয়ে শেষ হবে।
তিনি হলেন প্রকৃততা, তিনি মহামানব।
প্রকৃততা তিনি মহামানব।
জুড়ে কোন সুবহানাল্লাহ। তো আমাদের নবীর নামের প্রথম অক্ষর কি ভাই?
তো আমাদের নবীর নামের প্রথম অক্ষর কি ভাই?
সবাই বলুন কি?
সবাই বলুন কি?
শেষ অক্ষর কি?
শেষ অক্ষর কি?
দ। তাহলে কি হলো?
দ। তাহলে মুহাম্মদ।
মুহাম্মদ। প্রকৃততা, তিনি প্রকৃত মহামানব।
প্রকৃত মহামানব।
কিশোরাঙ্গ বক্ষয়থে সাদা মেধা শাস্ত্রের সিদা।
সাদা
কিশোরাঙ্গ বক্ষয়থে সাদা মেধা শাস্ত্রের সিদা। তিনি মাংস খাওয়ার অনুমতি দেবেন।
তিনি মাংস খাওয়ার অনুমতি দেবেন।
সাদা মেধা শাস্ত্রের সিদা।
সাদা মেধা
কিশোরাং মানে গরুর মাংস, আমাদের জন্য অন্য ধর্মাবলম্বীর মধ্যে নাই, শুধু মুসলমানদের ধর্মে, সেই ধর্মে গরুর মাংস বৈধ থাকবে।
মানে গরুর মাংস, আমাদের জন্য অন্য ধর্মাবলম্বীর মধ্যে নাই, শুধু মুসলমানদের ধর্মে সেই ধর্মে গরুর মাংস বৈধ থাকবে।
জুড়ে বলতেন না সুবহানাল্লাহ।
ঘুরে বলতেন না সুবহানাল্লাহ।
তিনি হচ্ছেন মহামানব।
তিনি হচ্ছেন মহামানব।
আরো আছে ঝাধীবি সর্বভূতি শান্তরূপী ওম নমস্তে নমো নমো, ওম নমঃ শিবায় নমো নমো, ওম সদানন্দায় নমো নমো।
আরো আছে
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর কোন ধর্ম হিংসা চায় না, পৃথিবীর কোন ধর্ম ঘৃণা চায় না, পৃথিবীর কোন ধর্ম সন্ত্রাসবাদী চায় না।
পৃথিবীর কোন ধর্ম হিংসা চায় না, পৃথিবীর কোন ধর্ম ঘৃণা চায় না, পৃথিবীর কোন ধর্ম সন্ত্রাসবাদী চায় না।
পৃথিবীর প্রত্যেকটা ধর্ম আপনার ইনসাফ চায়, ভ্রাতৃত্ব চায়, মহব্বত চায়, প্রত্যেকটা ধর্ম ভালোবাসা চায়।
পৃথিবীর প্রত্যেকটা ধর্ম আপনার ইনসাফ চায়, ভ্রাতৃত্ব চায়, মহব্বত চায়, প্রত্যেকটা ধর্ম ভালোবাসা চায়।
বলুন সুবহানাল্লাহ।
বলুন
এই জন্য আমি যেখানে যাই সেখানে আমাদের হিন্দু ভাইদেরকেও আমি দাওয়াত করি।
এই জন্য আমি যেখানে যাই সেখানে আমাদের হিন্দু ভাইদেরকে আমি দাওয়াত, যেহেতু আমাদের মসজিদ থেকে ঐক্যের বার্তা তুলতে হবে, আওয়াজ তুলতে হবে, হিন্দু ভাইরা জাগো, মুসলিম ভাইরা জাগো, শান্তির বার্তা পৌঁছিয়ে দেন।
যেহেতু আমাদের মসজিদ থেকে ঐক্যের বার্তা তুলতে হবে, আওয়াজ তুলতে হবে, হিন্দু ভাইয়েরা জাগন, মুসলিম ভাইয়েরা জাগন, শান্তির বার্তা পৌঁছিয়ে দেন। সেই ঠিক তদ্রূপ ভাবে মন্দির থেকেও আওয়াজ তুলতে হবে।
ঠিক তদ্রূপভাবে মন্দির থেকে আওয়াজ তুলতে হবে, আমরা মানুষ, আমরা শান্তি চাই, ভালোবাসা চাই, ঐক্য চাই, শান্তি চাই, ভ্রাতৃত্ব চাই, ঠিক কিনা ভাই?
আমরা মানুষ, আমরা শান্তি চাই, ভালোবাসা চাই, ঐক্য চাই, সম্প্রীতি চাই, ভ্রাতৃত্ব চাই, ঠিক কিনা ভাই? আমি কয়েক বছর কলকাতা সর্বধর্ম সমন্বয় কমিটির গুরু দায়িত্বে ছিলাম।
আমি কয়েক বছর কলকাতা সর্বধর্ম সমন্বয় কমিটির গুরু দায়িত্ব ছিলাম।
তো সেখানে লোকেন্দ্র গোসাই আরো বড় বড় ব্রাহ্মণরা আসতো আমার কাছে।
তো সেখানে লোকেন্দ্র গোসাই আরো বড় বড় ব্রাহ্মণরা আসতো, তো এগুলো আমরা ডিসকাস করতাম, আমাদের কাছ থেকে লিখে লিখে নিত তারা।
তো এগুলো আমরা ডিসকাস করতাম, আমাদের কাছ থেকে লিখে লিখে নিত তারা। তো আলহামদুলিল্লাহ, তো এই ব্যানারে আমি কয়েক বছর ছিলাম।
তো আলহামদুলিল্লাহ, এই ব্যানারে আমি কয়েক বছর ছিলাম।
তো সেখানে বলা হচ্ছে যা দেবী সর্বভূতি শান্তরূপী ওম নমস্তে নমঃ।
সেখানে বলা হচ্ছে নমস্তে নমঃ।
প্রত্যেকজন দেবদূত যারা এসেছিল তারা শান্তি চেয়েছিল, ঐক্য চেয়েছিল, তারা সম্প্রীতি চেয়েছিল।
প্রত্যেকজন দেবদূত যারা এসেছিল তারা শান্তি চেয়েছিল, ঐক্য চেয়েছিল, তারা সম্প্রীতি চেয়েছিল।
দুনিয়াকে সুশৃঙ্খল সমাজ, সুষ্ঠু সমাজের জন্য তারা কাজ করে চলে গেছে।
দুনিয়াকে সুশৃঙ্খল সমাজ, সুষ্ঠু সমাজের জন্য তারা কাজ করে চলে গেছে।
আজ হিন্দু ভাই বলো ধর্মে থেকে দূরে, মুসলিম বলো ধর্মে থেকে দূরে, খ্রিস্টানরা বলো ধর্মে থেকে দূরে।
আজ হিন্দু ভাই বলো ধর্মে থেকে দূরে, মুসলিম বলো ধর্মে থেকে দূরে, খ্রিস্টানরা বলো ধর্মে থেকে দূরে।
আজ আমরা ধর্ম থেকে দূরে যাওয়ার কারণে মা এবং ছেলের মধ্যে সম্পর্ক ভালো চলে না, বাবা ছেলে ভালো সম্পর্ক চলে না, ছোটরা বড়দেরকে স্নেহ ভালোবাসে না, সম্মান করে না, আর বড়রা ছোটদেরকে স্নেহ করে না।
আজ আমরা ধর্ম থেকে দূরে যাওয়ার কারণে মা এবং ছেলের মধ্যে সম্পর্ক ভালো চলে না, বাবা ছেলে ভালো সম্পর্ক চলে না, ছোটরা বড়দেরকে স্নেহ ভালোবাসে না, সম্মান করে না, আর বড়রা ছোটদেরকে স্নেহ করে না।
কারণ কি? আমাদের ধর্মের যে মন্ত্র আছে, ধর্মের যে দীক্ষা আছে, সেই দীক্ষা থেকে চলে গেছি।
কারণ কি? আমাদের ধর্মের যে মন্ত্র আছে, ধর্মের যে দীক্ষা আছে, সেই দীক্ষা থেকে চলে গেছি।
তো সেখানে বলছে প্রত্যেকেরাই শান্তি নিয়ে এসেছিলেন, মুক্তি নিয়ে এসেছিলেন, আর আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন হয়ে এসেছিলেন গোটা জগতের জন্য।
তো সেখানে বলছে প্রত্যেকেরাই শান্তি নিয়ে এসেছিলেন, মুক্তি নিয়ে এসেছিলেন, আর আমাদের নবী রাহমাতুল লিল আলামিন হয়ে এসেছিলেন গোটা।